Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। সকালের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, বেটুকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি সোজা চলে এসেছি দুপুরে কি করব না করব সেই সব চিন্তা ভাবনা করতে করতেই দেখলাম যে ফুলকপি, আলু সব কিছুই আছে, গাজর আছে, সেগুলো কিন্তু কাটাকাটি করে নিয়েছি। আর আজকে ভেবেছি মানে কর্তামশাইকে ফ্রাইড রাইস বানিয়ে খাওয়াবো, যেহেতু দেখতে দেখতে অনেকগুলো দিন, প্রায় আমাদের বিবাহবার্ষিকী মাসের আজকে আঠেরোতম দিন। আর সেই জন্যই কিন্তু ভাবলাম যে আজকে একটুখানি ফ্রাইড রাইস বানানো যাক আর ফুলকপি আলু গাজরের তরকারি বানানো যাক। আর কিছু কিছু সবজি ছিল না, সেগুলো কিন্তু আনতে চলে গিয়েছিলাম। আর এই দিকে বেটুর জন্য দুধ গরম করতেও বসিয়ে দিয়েছি, চালটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তারপরে কাটাকাটি করে নিয়েছি, অল্পই মটরশুঁটি ছিল, ক্যাপসিকাম, গাজর আর ওই বিনস কিন্তু কেটে নিয়েছি। আর ওই সবজি যে বানাবো সেই সবজির কিন্তু একটুখানি মশলাটা করে নিয়েছি। চালটা কিন্তু সিদ্ধ হয়েছে, এর মধ্যেই কিন্তু আমি একটু নুন চিনি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু সমস্ত সবজিগুলো, কাজু কিশমিশ সব কিন্তু ঘিয়ের মধ্যে ভেজে নেব। আর একটা দারুণ খবর কি, আমি ভেবে রেখেছি যে বিবাহবার্ষিকীর দিন আমরা তিনজনে একই কালারের ড্রেস পরবো, সেই জন্য কিন্তু আজকে বেটুর জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছি, ওর পাপারও একটা জামা সেম সেম কালারের অর্ডার দিয়েছি। ভাবছি একটু ওই দিনটা তিনজনে একই রকমের সেম সেম কালারের ড্রেস পরে একটুখানি ছবি তুলবো, ভিডিও করব, আর স্মৃতি হিসাবে ওইগুলোই তুলে রাখবো আর কি, যে আমাদের থার্ড অ্যানিভার্সারির দিন আমরা কি করেছি না করেছি, কীরকমভাবে রেডি হয়েছে। যদিও এখানে সমস্ত জিনিসপত্র নেই, বিশেষ করে আমার গয়নাগাটি কিছুই কিন্তু এত দূরে নিয়ে আসা হয়নি, তাই সিম্পলের মধ্যেই সাজবো। আর আমি সিম্পল থাকতেই কিন্তু পছন্দ করি। তারপরে দেখো এদিকে কিন্তু সবজিগুলো কিন্তু মনের মধ্যে অনেক কিছু ইচ্ছে থাকলে বা শখ থাকলে সেগুলো কিন্তু পূরণ হয় না, এটা কিন্তু আমি এখানে এসে বুঝতে পারছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরতে যাওয়ার, কিন্তু আমরা এখানে এসেছি, এখানে ঘুরতে যেতে পারবো না, কারণ এমনিতেই ওই ক্যাম্পের বাইরে তো বেরোতেই দিচ্ছে না, কর্তামশাই তো ছুটিও পাবে না। আর মানে কি বলবো, মানে সত্যি কথা এত সুন্দর জায়গা থেকেও আমরা কিন্তু ঘুরতে যেতে পারছি না। অ্যানিভার্সারি দিন এই কোয়ার্টারের মধ্যেই থাকবো, এখানের মধ্যেই খাওয়া দাওয়া। মানে ভেবেছিলাম, মানে যদি বাড়িতে থাকতাম অবশ্যই ওই দিনটা একটুখানি মন্দিরে পুজো দিতে যেতাম, তারপরে একটুখানি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতাম, বা কোথাও একটুখানি ঘুরতে ঘুরতে অবশ্যই মানে যেতাম। যাই হোক, আর কি করা যাবে, সব কিছুই তো সম্ভ মানে সম্ভব না, পসিবলও না। আর কিছু করার নেই আর কি, এভাবেই কাটাতে হবে। আর ঘরের মধ্যেই রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোই কিন্তু করব আর কি ভেবে রেখেছি। এই দেখো কর্তামশাই কিন্তু চলে এসছে, দেখছে। ও তো ঘুড়ি আগে দেখতেই থাকে সব সময়, কখন ও টাইমে ওকে খাচ্ছে কি না, ঘুমোচ্ছে কি না, উঠছে কি না। তো দেখো আমরা কিন্তু আজকে একসাথেই বসে পড়েছি খেতে। আমি বলছি আজকে নাও একসাথেই খেয়ে নিই, না ওই বললো যে চলো আজকে একই সাথে খেয়ে নিই, রোজ রোজ তো তো আলাদা আলাদা খাওয়া হয়, আজকে চলো একসাথে বসে খেয়ে নিই। তো এই যে বসে পড়েছি কিন্তু আমরা দুজনে খেতে। আর ও কিন্তু আমাকে একবার খাইয়ে দিচ্ছে, আমি বলছি আমাকেও একটু খাইয়ে দাও, তুমি একটু খাও। দিয়ে ওকেও খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। আর এইভাবেই কিন্তু আমাদের বিবাহবার্ষিকী মাসের আঠেরোতম দিন পার হয়ে গেল। ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। বাই।